আজ আলিম, ফাজিল এবং হাই মাদ্রাসার পরীক্ষা শুরু হয়েছে, চলবে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবছর কুড়ি জেলায় মোট 206টি পরীক্ষা কেন্দ্র, এর মধ্যে দক্ষিণ দিনাজপুরে 5টি। মোট পরীক্ষার্থীর সংখ্যা 65,002 জন। আজ আমি চলে এসেছিলাম হরিপুর হাই মাদ্রাসার প্রাঙ্গণে। আপনাদের কি এখানে প্রোগ্রামটা কি আছে?
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বংশীহারি ব্লকের ছাত্র পরিষদের উদ্যোগে আমরা প্রতিটা ছাত্রছাত্রীকে, যে সমস্ত স্কুল থেকে এসেছে, তাদেরকে আমরা কলম, জলের বোতল এবং বিস্কুট দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। তাদের যেন পরীক্ষাটা ভালো হয়, তাদের আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রমজান আলী।
আপনি কি এখানে কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছি 3 নম্বর এলাহাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল চেয়ারম্যান এবং
কেমন হলো পরীক্ষা?
এক্সাম তো ভালোই হলো। আশা করি যতটুকু পড়ে আসছিলাম এভরিথিং কমনে পড়ছে আমার। আর শেষের টাইমের দিকে আরেকটু টাইম পেলে আরেকটু লিখতাম আমার হিসাবে।
কোন স্কুল থেকে?
ভাদ্রাইল হাই মাদ্রাসা।
নাম কি তোমার?
আনোয়ার সরকার।
চুপচাপ ভালো কাজ, চুপচাপ ভালো কাজ।